সঠিকভাবে চামড়া প্রস্তুত করতে পারলে কয়েক হাজার টাকায় এক একটি চামড়া বিক্রি করা সম্ভব। আর এই টাকা গরিব দুঃখীদের মাঝে দান করে একটু হলেও তাদের অভাব মোচন করা সম্ভব। ঘরোয়া পদ্ধতিতে চামড়া প্রক্রিয়াজাত করার জন্য প্রথমে দেখবেন চামড়ার উপর মাংস, চর্বি বা অন্য কোনো কিছু লেগে আছে কিনা। লেগে থাকলে তা ধারালো কোনো ছুরি দিয়ে ছাড়িয়ে নেবেন। তবে খেয়াল রাখতে হবে যেন চামড়ার কোনো ক্ষতি না হয়। অতিরিক্ত অংশ ছাড়িয়ে নেওয়ার পর চামড়াটিকে জীবাণুমুক্ত রাখার জন্য পানি এবং ব্লিচিং পাউডার মিশিয়ে চামড়ার উপর ছিটিয়ে দিন। পাঁচ থেকে দশ বালতি মিশ্রণ হলেই চলবে। এভাবে চব্বিশ ঘন্টা রেখে দিন। একদিন পর পানি দিয়ে চামড়াটি ভালো করে ধুয়ে ফেলুন। খেয়াল রাখবেন কোনোভাবেই যেন ব্লিচিং পাউডার চামড়ায় লেগে না থাকে। এরপর খনিজ লবণ এবং পানি মিশিয়ে চামড়াটির উপর ছিটিয়ে দিন। এভাবে আরও চব্বিশ ঘন্টা রাখার পর ধুয়ে ফেলুন। এবার চামড়াটি শুকিয়ে টেবিলের উপর টান টান করে রাখুন। পশমের দিকটা নিচে এবং চামড়ার দিকটা উপরে রাখুন। এর উপর লবণ ঘষে পুরো চামড়াটি লবণ দিয়ে ঢেকে দিন। লবণ ঢালার মাত্রা হতে হবে এক দশমিক এক, অর্থাৎ এক পাউন্ড চামড়ার উপর এক পাউন্ড লবণ ঢালবেন। খেয়াল রাখবেন যেন কোনো অংশ বাদ না যায়। এভাবে দুই সপ্তাহ রাখার পর রোদে শুকাতে হবে। কয়েকদিন এভাবে রোদে শুকানোর পর চামড়াটি ব্যবহারের উপযোগী হয়ে উঠবে। এরপর আপনি এটাকে যেভাবে ব্যবহার করতে চান সেভাবে ব্যবহার করতে পারেন।